আজ গেলাম যে আর বন্ধুর বাচ্চার ষষ্ঠীত, মানে বাচ্চার অনুষ্ঠানত নাম যেদিন নামকরণ করে আর কি। তো এই ব্রাহ্মণ আসছিল, ব্রাহ্মণে নাম নাম ইয়া করার বা ষষ্ঠীর হাজিগিন সম্পূর্ণ করার। এরপরে এর বউ, এইবার বন্ধু উজ্জ্বল, তারপর আমি একটু আরও দেখাইলাম আয়নার মধ্যে। এরপরে বেগুনের ভিডিও করলাম একটু করি, একটু একটু করে বেগুনের ভিডিও করি। আবার ব্রাহ্মণের দিকে গেলাম গই, ব্রাহ্মণ নামকরণ করার বা দোষ টোষ কি আছে আর ধর্মাবলম্বী হলে হইতে পারবেন, কুষ্টি হয় বা ইয়া হয় ইয়ানোর ইয়া করে। তারপর আমি এলাম যে উজ্জ্বলর বাচ্চা, মানে আর বন্ধুর বাচ্চার আছে, ওরে ও ঘুমার, তারপরে ওর হাত টাত লড়াইয়ারে একটু ওরে ইয়া ভিডিও করলাম ভালো করে। বাচ্চা ঘুমার, খুব ফুটফুটে বাচ্চা, সুন্দর বাচ্চা, আর আর বাইফুত আর কি এক কথায়। তো ওরে কিছুক্ষণ ভিডিও টিডিও করলাম, ভিডিও করার পরে গিয়ে গুজে আর বন্ধু বাচ্চারে লইয়ারে কিছু কাজ আছে আর আর পূজার কাজ ইং করিব, মানে কিছু দোষ টোষর ইয়া করা যে বলে ইগিন গরম পরে ওই ষষ্ঠীর সময়। আই আজ বিয়ে নকরে তাই সম্পূর্ণ ন জানি। তো এই উজ্জ্বলরে মানে আর বন্ধুরে ই নিচে বিছি লর ভালো করে একদম, তো সুন্দর করে লরি, তো সুন্দর করে হলুদ লই তার বাচ্চারে ফোয়া মনে মনে বহুত খুশি, এনে উদ্দি হাসি দেখানো গেল। ফোয়ান মিকেও স্যার আবার আবার চাই আসে, মনে মনে কেউ শূন্য পারি চাই আর আসের। আচ্ছা নিচে বেসে শেষ হইবার পরে এই ইয়াইগিন রাখি দিয়ে বুজ্জোত্তর হারিয়ে রাখি দিয়ে বা আর চল তুল দিয়ে হয়। তারপর লইয়ারে একটু প্রণাম গরম পরে আর ভগবানের ইয়াই প্রণাম করি আরে ব্রাহ্মণ হারে সরাই দেয় আচ্ছা উজ্জ্বলের মারে। তারপরে হাজিন সম্পন্ন করছি, সম্পন্ন করিবার পরে আর আর নামকরণ নিজেরা উগ্র নামকরণ করি বাচ্চার। তো এই এই অনুষ্ঠানই আনো তারা এলাম, ব্রাহ্মণ গিয়ে গই, তারপরে আর এলাম। এরপরে আর বন্ধু মিন্টু, মিন্টু মামা সাজিয়ে মানে হাজিন সম্পন্ন করার। এরপর আমি একটু বেগুনের আবার ভিডিও করে লইলাম, বেগুনের ছবি গান লইলাম। আর ছোটো বোন হট্টা আছিল এলাহার, এগুলো লজ্জা পার বেশি মুখ দেখাইতো না স্যার। আচ্ছা আবার বন্ধুর হাসে আসলাম, বন্ধু ইতার হাসিতে ঘরের মিন্টু ফোয়া ভালো হওয়া সুন্দর করে হাঁস সম্পন্ন করার, সম্পন্ন মানে হাঁস ঘরের আর কি প্রায় শেষের দিকে। এরপরে বাচ্চার মারে দিদি মানে আর আর বৌদি বা ছোটো বোন ধরিতারণ দিদি। এরপর আর বন্ধু হলর আবার একটু করে তুললাম, আবার ছোটো বোন হলর হাসে গিয়ে আর বোন হল লজ্জাপতি গিয়ে। এরপরে বাচ্চা দি দিল আর বন্ধু। তারপরে এখন আর আর হাঁস প্রায় শেষ। এখন ইতারার একটু মজা করি, ইতারার আর ছোটো বোন হল একটু মজা করি। এরপরে এখন আর যাই এমনিতে হানার পর্বত, তো এটা শেষ করে দিম। এখন আর এসে দিয়ে একটু নাস্তা খাইম, বেগুনে মিলিয়ে আর বইয়ের একটু আড্ডা দিম। তার মাঝে বেগুনে মিলি মিষ্টি টিষ্টি যা যার বেগুন তাড়াতাড়ি খাই ফেলার, আমি তো ভিডিও করে দেখাই না পারেন, তো ইতারে একটু দেখাইলাম, তো খুশি। এই আই একটু মিষ্টি উগা খাইর।
এরপরে বেগুনের দেখাইতাম চাই ইতারা ওই তারা লজ্জা দুর্ন আর বন্ধু হলে কিছু হইব। তো এরপরে ক্যামেরা ভিতর দিকে ধরলাম, ইতে কিছু হইতো স্যার, আমি ভালো করে হইতাম নদিলাম, আমি হইদি। তারপরে ওইটা হওয়ার কিছু একখান হইতো স্যার, আমি পুরোপুরি নহইলাম, শর্ট করে ভিডিও হারিয়ে দিলাম। এরপরে শেষ করে দিলাম ভিডিও গো, এই পর্যন্ত আর কি।